তার এস এম আসলাম তালুকদার। তবে রূপালী পর্দার বদৌলতে সবার কাছে তিনি পরিচিত মান্না নামেই। বাইশ বছরের ক্যারিয়ারে যিনি অভিনয় করেছেন তিন শতাধিক চলচ্চিত্রে। শুধু অভিনয় নয়, প্রযোজক হিসেবেও সফল ছিলেন মান্না। ক্যারিয়ার যখন তুঙ্গে, ঠিক তখনই দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি আকস্মিক মৃত্যু হয় বড় পর্দার এই তারকার। এগারোতম প্রয়াণ দিবসে তার প্রতি রইল গভীর শ্রদ্ধা।
ভালোবাসি এ কথাটি হয়নি বলা, একই পথে কারো সাথে হয়নি চলা।
কখনো প্রেমিক পুরুষ, কখনো প্রতিবাদী যুবক, আবার কখনো তুখোড় রাজনীতিবিদ। বাইশ বছরের ক্যারিয়ারে এমন নানা চরিত্রে রূপালী পর্দায় হাজির হয়েছেন মান্না।
এই দেশে ভণ্ড রাজনীতিবিদদের ছিনিয়ে নেবে স্বাধীনতা সাথ। এই কবি, মাথায় হাত দিয়ে কি ভাবছিস? ভেবে ভেবে উত্তর দিতে পারবি কি জন্য তিরিশ লক্ষ লোক মরেছিল?
সাদা কালো সময়ে জন্ম নেয়া এই নায়ক শৈশবেই দেখেছিলেন রঙিন পর্দা মাতানোর স্বপ্ন, যা বাস্তব হয়ে ধরা দেয় উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে।
একবার যদি কালে পাইছে তোমারে, আর ছাড়াছাড়ি নাই।
পাগলি দিয়ে বড় পর্দায় অভিষেক হওয়া মান্না নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হন উনিশশো একানব্বই সালে মুক্তি পাওয়া কাশেম মালার প্রেম দিয়ে।
কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা।
ক্যারিয়ার যখন তুঙ্গে, ঠিক তখন মাত্র চুয়াল্লিশ বছর বয়সে হঠাৎই না ফেরার দেশে পাড়ি জমান বাংলা চলচ্চিত্রের সফল এই নায়ক। দু হাজার আটের সতেরো ফেব্রুয়ারি তাকে হারানোয় যে বেদনা সৃষ্টি হয়, প্রয়াণের এগারো বছর পরেও তা কমেনি এতটুকুও।
পৃথিবীটা মানুষেরই, দুই দিনেরই এক যে।
Shariar Shishir, channel twenty four.